আসসালামু আলাইকুম everyone, welcome to Nishi's Nest. অনেক দিন পরে মনে হয় আজকে একটা লং ভ্লগ আপলোড করছি। আসলে অনেক কিছুই হয়ে যায় মানুষের লাইফে, অনেক ডিসিশন হট করে নিয়ে নিতে হয় যেগুলোর জন্য মানুষ প্রিপেয়ার থাকে না। আপনাদের সাথেই বা কেমন করে প্রেজেন্ট করব সেটা নিয়েও একটু চিন্তার মধ্যে ছিলাম। ইচ্ছা ছিল বসে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব, বাট সেই সময় সুযোগটা আসলে হয়ে উঠছে না। আর আমার ফোনে অলরেডি অনেক কিছু রেকর্ড করা ছিল টুকিটাকি, তো ভাবলাম যে ওগুলো শেয়ার করি আর আপনাদের সাথে কথাগুলো বলি। তো যাই হোক, আমরা যাচ্ছিলাম হোম ডিপোতে, আর যাওয়ার পথে এই যে অ্যামেলিয়া নিজের চুল ঠিক করছিল। বাসা থেকে চুল আমি আঁচড়ে দিয়েছিলাম, তো বসে বলছে, মা আমার চুলগুলো একটু ঠিক করি, আমার মনে হচ্ছে আমাকে চুল ছাড়লে ভালো লাগবে। আমার মেয়েটা দেখতে দেখতে কেমন করে বড় হয়ে গেল, এখন সে নিজেরটা বোঝে, কোনটাতে তাকে ভালো লাগবে, কিভাবে করলে তাকে মানাবে, <laughs> সব কিছুই সে আমাকে এখন বোঝাতে চায়। দিন কত তাড়াতাড়ি চলে যায়, আমার মাঝে মধ্যে মনে হয় এই তো চোখের পলক ফেললাম আর জীবনটা পাল্টে গেল। এসেছি হোম ডিপোতে, যেটা বললাম, আর নেওয়ার প্ল্যান হচ্ছে টমেটো গাছ আর মরিচ গাছ। ওর বাবার প্রত্যেক সামার আসলে, মানে স্প্রিংয়ে যখন বাগান করে সবাই, এই সময়টাতে তারও খুব বাগানের ক্রেভিং হয়। ওর একটু সবজি বাগান পছন্দ, সবজি করবে, সবজি হবে এরকম। আমার আবার ফুল গাছ ভালো লাগে, তো এই জন্য ও ওর পছন্দের জিনিস দেখছে, আমি আবার আমার পছন্দের জিনিস এই পাশে ঘুরে ঘুরে দেখছিলাম। অ্যামেলিয়ার আমার মতো ফুলের গাছ পছন্দ, বাট ওই দিন আমরা কোনো ফুল গাছ নিইনি। ওর বাবার পছন্দের গাছ নেওয়া হয়েছে, টমেটো আর কাঁচামরিচ এরকম। এটা আরেকদিনের একটা ভিডিও। আমরা বিগসার ঘোরার জন্য মানে বের হচ্ছিলাম লং উইকেন্ডে। হুট করে ওর বাবা প্ল্যান করেছে, একদম মানে তাড়াহুড়ো করে আগের দিনই প্ল্যান আর বের হওয়া আজকে।
এলি, এলি কি খায়? এলি কুকিজ খায়। আমরা হচ্ছে বের হয়ে গেছি, দুপুরবেলা বের হয়েছি, because কালকে বাসায় ফিরতে ফিরতে একটু রাত হয়ে গেল। তারপরে এই তো বাচ্চাদের ঘুম পাড়িয়ে ওরাও সকালবেলা একটু লেট করে ঘুম থেকে উঠছে আজকে। তারপর ভাবলাম যে হচ্ছে ওদের ফ্রেশ ট্রেশ করে একটু আর্লি লাঞ্চ করায় বেরোবো। মানে এখন বাজে হচ্ছে 12টা, নর্মালি 1টার দিকে ওরা খায়। তো সকালে একদম লাইট, ঘুম থেকে ওঠার পরে একটা ডিম খাইয়েছি, মানে দুজনকে দুইটা ডিম খাওয়ানোর পরে মানে আর অন্য কিছু দেইনি। তারপরে এই যে একটু আর্লি ব্রেকফাস্ট লাঞ্চ করালাম, ভাত খাওয়ায় এখন এই যে বের হয়েছি, কারণ এলনাজ এখন একটা ইনশাল্লাহ একটা লম্বা ঘুম দিবে, 2 আওয়ার্স তো ম্যাক্স, because গাড়িতে যতক্ষণ গাড়ি চলবে আমাদের যেতে যেতে হচ্ছে 2 ঘন্টার মতো লাগবে। সো ততক্ষণ ইনশাল্লাহ সে হচ্ছে ঘুমে থাকবে অ্যান্ড ইনশাল্লাহ সেফ, মানে আরামে আমরা ড্রাইভ করে যেতে পারবো আর কি। আর ওই যে অ্যামেলিয়াও কিন্তু আজকে ঘুমাবে না এখন, because ও অনেক লেট করে ঘুমতে করছে। ওর জন্যই আজকে আমাদের উঠতে উঠতে লেট হয়ে গেছে, কারণ কালকে রাতেও লেট করে ঘুমাইছে। উঠে এই যে তো আমরা একদম সামারের স্প্রিং ক্লথ পরে বের হয়ে গেছি। আমি এক কাপ চা বানালাম, চা নিয়ে উঠতেছি because ভাত তো আমিও একটু ওদের সাথে খাইছি, এখন আমার ঘুম চলে আসতেছে।
আমি এখানে থেকে ভিতরে হাইড করি, ওকে?
হাইড করা লাগবে না, বাবা ছাড়া গাড়ি খুলবে না তো কি বাবার কাছে।
তুমি এটা খুলো, তুমি এটা খুলো, তুমি বাবা, আমি জানি এটা।
যেটা বলছিলাম, গাড়িতে উঠেই এলনাজ ঘুমিয়ে যাবে। তো এই তো মনে হয় 10 মিনিটের মতো ড্রাইভ হয়েছে, তারপর সে যে ঘুম ঘুম ভাব চলে এসেছে মাশাল্লাহ। তো আমি আসলে কোথাও গেলে সকালের দিকে বের হওয়াটা প্রেফার করি, তাহলে বাচ্চারা দেখা যায় যে গাড়িতে একটু ন্যাপটা নিয়ে নেয়, তারপরে একটা ফ্রেশ মাইন্ডে কোথাও ঘুরে টুরে দুপুরের পরে যদি ব্যাকও করি, আস্তে আস্তে দুপুরের ন্যাপটা নেয়, তাহলে একদম মানে পারফেক্ট একটা টাইমিং হয় ঘোরাঘুরির জন্য। তো অ্যামেলিয়া আবার হাসতেছে ওকে দেখে যে ও মানে মাত্র দেখলাম তাকিয়েছিল, এখন আবার ঘুম। তো আমরা ওই দিন এমন বাজে একটা সিচুয়েশনে পড়েছি, একদম জ্যাম, সারা রাস্তা ট্রাফিক, 2.5 ঘন্টার রাস্তা আমাদের যেতে 4.5 ঘন্টা লেগেছিল। তো যাই হোক, যাচ্ছি তো আপনাদের সাথে যে কথাটা শেয়ার করতে চাচ্ছিলাম সেটা শেয়ার করি, তা না হলে দেখা যাবে যে এই কথাই বলে যাচ্ছি যাওয়ার গল্প। তো আমরা বাসাটা চেঞ্জ করছি আমাদের, এটাই হচ্ছে নিউজ। হয়তোবা টাইটেল বা থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন। অনেক দিন আগে থেকেই আপনাদেরকে বলেছিলাম যে অ্যামেলিয়ার স্কুল চেঞ্জ হবে ইনশাল্লাহ। অ্যামেলিয়া এই সেপ্টেম্বরে, মানে সামার ভ্যাকেশনের পরে ওদের স্কুল ইয়ার তো মিড ইয়ারে শুরু হয়, ইনশাল্লাহ অ্যামেলিয়া গ্রেড 1-এ যাওয়া শুরু করবে। তো এতদিন ও যে স্কুলে পড়তো, প্রি স্কুল আর কিন্ডার গার্ডেন একসাথে ছিল, এরপরে আর ওই স্কুলে নেই। তো এখন ওকে নতুন স্কুলে ভর্তি হতে হবে। আর অ্যামেলিয়ার স্কুলের আশেপাশে আমাদের বাসা চেঞ্জিংয়ের একটা প্ল্যান ছিল, বাট কোন স্কুলে দিব সেটার উপর হচ্ছে নির্ভর করছিল। ওর ক্লাস যদিও সেপ্টেম্বর থেকে, আমাদের অগাস্ট বা জুন জুলাইতে প্ল্যান ছিল যে বাসা দেখব, অগাস্টের দিকে যদি মুভ হতে পারি হব, আদারওয়াইজ মানে চেষ্টা করব ওখান থেকেই যাওয়া যায় কিনা। যদিও ওকে যে স্কুলে দিচ্ছি সেখান থেকে আমাদের বাসাটা ছিল হচ্ছে যেতে আধা ঘন্টা থেকে 35 মিনিটের মতো লাগবে সকালবেলার চিন্তা করলে। আর যেহেতু আমার ছোট বেবি আছে, ওর বাবারও অফিস থাকে, ওদের স্কুল টাইমটা হচ্ছে 8:30টার মধ্যে, এত সকালে উঠে মানে খুব টাফ হয়ে যাবে। সো আমাদের কাছে অপশন বেস্ট মনে হয়েছে স্কুলের পাশে বাসা নেওয়া। এটার কথা চিন্তা করেই আমরা বাসা দেখা মানে শুরু করব ভাবছিলাম জুন জুলাইতে। যেহেতু মানে দেখা হয় যে বাসা চেঞ্জের ক্ষেত্রে মানে 2 সপ্তাহের মধ্যে ওরা বাসা চেঞ্জিংয়ের একটা অপশন দেয় যে কোনো বাসা নিলে, যেহেতু এর আগে আমাদের আসার পরে 2 বছরের বাসা চেঞ্জ করা হয়েছে। বাট এবার হুট করে মানে আমরা হোম ডিপো থেকে গাছ টাছ কিনে নিয়ে এসেছিলাম, কিন্তু বাসায় লাগাবো এরকম প্ল্যান। হুট করে একদম ওর বাবা একটা নিউজ পেলো যে আমাদের এখানকারই কমিউনিটির কয়েকজন থাকে ওই অ্যাপার্টমেন্টটাতে, তো বললো যে ওই অ্যাপার্টমেন্টের একটা বাসা ফাঁকা হয়েছে, তুমি যদি চাও তাহলে ওখানে যেতে পারি এরকম। আর এই বাসাটা মোটামুটি 1 মাসের জন্য মানে রাখবে, যেহেতু আমরা যে অ্যাপার্টমেন্টে আছি এটা ছাড়ার মানে 1 মাস আগে আমাদেরকে জানাতে হবে। তো সব কিছু মিলিয়ে আসলে এইভাবে করে আর কিন্তু পাওয়াও যায় না, আর এই বাসাগুলো সবসময় খালিও পাওয়া যায় না। তো ভাড়ারও ব্যাপার স্যাপার আছে, স্কুলেরও কাছে, ড্রাইভিং ডিস্টেন্স 5 মিনিটস, মাত্র 5 মিনিট আর কি। তো সব কিছু মিলিয়ে পরে একদম সাডেন ডিসাইড করেছি যে ঠিক আছে এখানেই যাব, যেহেতু 1 মাস মানে রাখবে এই বাসাটা, আর আমাদেরও 1 মাস টাইম লাগবে। সো এইভাবেই একদম হুট করে আমাদের বাসা চেঞ্জিংয়ের একটা ডিসিশন নেওয়া হয়, যেটা বললাম। তো এই আর কি, হয়তোবা আমার এই বাসাতে আপনাদের আর ভিডিও দেখা হবে না বা আমার আর সেভাবে শ্যুট করা হবে না। তো এই নিউজটাই জানানোর ছিল, হয়তোবা বসে গল্প করে। আরও অনেক আসলে রিজন আছে, কার্পেটের বাসা, নিচতলা, বাচ্চাদের সর্দি কাশি লেগে থাকে। আমার বাসা থেকে, আমার শ্বশুরবাড়ি থেকে আমার শাশুড়ি বাবা বলছিল যে তুমি নিচতলাটা চেঞ্জ করো, এলনাজের সর্দি ভালো হচ্ছে না, কার্পেটের বাসার অনেক রকমের সাইড এফেক্ট থাকতে পারে। এটাও আমার মাথার মধ্যে ঘুরঘুর করছিল। তো সব কিছু মিলিয়েই আসলে বাসাটা চেঞ্জিংয়ের ডিসিশন নিয়েছি। আদারওয়াইজ এই বাসাটা আমার খুবই পছন্দের একটা বাসা ছিল। তো আমরা যেখানে ঘুরতে গিয়েছি তার পাশেই যে একটা জায়গা দেখছিলাম, এখানে একটা ব্রিজের এখানে একজন মানে ম্যারেজ প্রপোজাল করবে, সুন্দর করে ডেকোরেশন করেছে will you marry me লিখে। আর এই পাশটাতে সুন্দর একটা জায়গা দেখে এত কিউট লাগছিল, ভাবলাম যে একটু রেকর্ড করে রাখি। আর আজকের এত সুন্দর একটা জায়গার ভিডিও আমি বাসা ছাড়ার গল্প করতে করতেই শেষ করলাম।
তো ভালো লেগেছিল সত্যি বলতে জায়গাটা, বাট আমরা বেশি একটা সময় থেকে এনজয় করতে পারিনি। যেটা বললাম, জার্নিতে অনেকটুকু সময় চলে গেছে, এত ট্রাফিক ছিল। আমি তো বলেছি আমি আর কখনো লং উইকেন্ডে বাসা থেকে এভাবে বের হব না। এই তো হচ্ছে সেই বিগ সার। এই জায়গায় যেয়ে আমি মনে হয় 5 মিনিটও আমরা ছিলাম না, যেটা দেখার জন্য এত কষ্ট করে গিয়েছি। বেশিরভাগ জায়গাটাই হচ্ছে এই গাড়িতে গাড়িতেই মানে ঘুরতে ঘুরতে গেল। এটাও একটা মনে হলো ড্রাইভিং করা আর কি। তো এখান থেকে আমরা অনেকগুলো ফ্যামিলি আমরা একসাথে বেরোয়েছিলাম, বাট সবাই এই যে জ্যামে ট্রাফিকে অর্ধেক রাস্তায় অনেকে নেমে গিয়েছে, মানে বিচের ওখানে চলে গিয়েছিল। তো পরে আবার আমরা এখানে এসে মিট করলাম। তো এই তো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করব। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।